হাই,
কত ঠাকুর আনছে, আসি বাড়ি এসে নোয়াখালী।
বাড়ি নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী।
তো কেমন বুঝতে পারছেন, লোক সমাগম, ভক্তবিন্দু কম না বেশি?
আমার মনে হচ্ছে একটু কম।
একটু কম। কি আপনার?
আমার নাম হচ্ছে কিরণ দাস।
কিরণ দাস। তো বেচা কিনা কেমন?
বেচা কেনা?
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনা তো আল্লাহ দিলে ভালো।
আচ্ছা,
কোনো বেচা কিনা নাই।
এই বছর কি লোক সমারোহ কেমন? কম। এই জায়গায় লেখা বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে কফি খান, বাড়িঘর এত সাজানো কেন, যেটা ভাইরাল। দাদার দোকানে আমরা নাস্তা করলাম, দাদার নাস্তাগুলো খুবই সুস্বাদু। আমার নাম উত্তম তালুকদার। কালী মন্দিরের সামনে তার দোকানটা, ভাজিটা অনেক সুন্দর হয়েছে। আর তাছাড়া মূলত রাম ঠাকুর বাড়ির মেলার পাশেই কালী মন্দির। যখন কালী পূজা হয় তখন এই মন্দিরে জাঁকজমক ভাবে এই পূজা হয়। এটা চালতার আচার, এটা আমের আচার, আর এটা আমড়া, তারপর আর এটা বরই, তারপর আছে চালতা।
আপনি কি ব্লগ করেন?
হ্যাঁ হ্যাঁ, পেজ না, ইউটিউব
পেজের নাম কি? ইউটিউবের নাম কি?
ON on go methun search করেন।
হ্যালো বাবু,
তো আমরা আপনার নামটা?
জোনাকি ইসলাম।
বুঝি না।
সার্চ দিয়ে দেবেন।
বিকাশ নগদ 8532 8532। হ্যাঁ,
এই তো আপু, হাজার হাজার দোকান। এই যে এদিকে লোহার দোকান, এগুলা মূলত মুদির দোকান। ভাই বেচা কিনা কেমন? বিকালে হবে, এখনো শুরু হয় না। আর প্রতি বছর তো আপনি এই জায়গায় দোকানদারি করেন, এই দেশে বাড়ি, প্রতি বছর তো আপনি এই মেলাতে দোকান করেন। আজকে তো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের পরিপ্রেক্ষিতে লোক সমারোহ আর কি, লোকজন কেমন আর কি? বিকালে হবে। এখন মূলত লাঞ্চের পরে আর কি। দোকানদার উনি বললো যে লাঞ্চের পরে অর্থাৎ বিকালের দিকে, তখন বেচা কিনা ভালো হবে। দোনো পাশে মূলত দোনো পাশে মূলত লোহার দোকান। হাই হ্যালো, এক আপু হাই বললো, হাই বলেন। এই যে দোকানগুলো পাশে দোকান, দোকানে আর এই যে কসমেটিকের দোকান। আঙ্কেল, আপনার বেচা কিনা কেমন?
হ্যাঁ,
বেচা কিনা কেমন?
বেচা কিনা, বেচা কিনা তো আল্লাহ দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মোদী সরকার হওয়ার পরে বেচা কিনা খুব ভালো আছে
বেচা কিনা ভালো।
ভাই, এত ভালো আছে, অনেক চাল কিনতে ফ্যান থাকে না।
তো আর কি সরকারের লগে এই জায়গায় বেচা কিনার সম্পর্ক কি?
দেশের অর্থনৈতিক উপর সবকিছু হয়।
তো আপনার দোকান দিচ্ছেন আজকে কতদিন?
এখানে আজকে মাল সাজাই দিচ্ছি।
আর আপনি প্রতি বছর এই জায়গায় দোকান দেন
হ্যাঁ, প্রতি বছর এই জায়গায় দোকান দিই এই মেলাতে।
এই মেলাতে? ও, তো বেচা কিনার এখন একটু কম নাকি? কম বুঝতেছেন বেচা কিনা?
বেচা কিনা তো এখন সব জায়গাতেই কম, ইন্টারন্যাশনাল bangladesh।
বেচা কিনা কম। হ্যাঁ হ্যাঁ, ও সব জায়গায় বেচা কিনা কম বুঝতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ব্যবসায়ীরা বড় সুখে আছে।
ও আচ্ছা, thank you. যাক, তাহলে একটু কথা কন। তো আজকে কয়দিনে হয়েছে দোকান দিছেন এই জায়গায়?
আজকে দ্বিতীয় দিন,
আপনি প্রতি বছর এই জায়গায় এই মেলাতে দোকান দেন?
প্রতি বছরই আসি
ও, আপনি কি এই স্থানীয় এই এলাকার না এই এলাকারে?
এলাকারই।
তো উনি বললো যে প্রতি বছরই সে এই জায়গায় দোকান দেয়, দোকানদার আঙ্কেল, আর তার বেচা কিনা ভালো। তো সকালে বেচা কিনা ভালো না বিকাল টাইমে বেচা কিনা ভালো?
দুপুরের পর বিকালে শুরু হয়, রাত পর্যন্ত আর কি, সকালে কম আর
আর রাত সারা রাত্রি দোকানদারি করেন আপনি?
10টা 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত
10টা 11টা 12টা পর্যন্ত দোকানদারি করেন। আচ্ছা, তারপরে ক্লোজ বন্ধ থাকে।
বন্ধ।
আচ্ছা, thank you. তো এখন সকালবেলা একটু কিনা বেচা কম, বিকাল টাইমে কিনা বেচা বেশি। ভাই, কিনা বেচা কেমন আপনার?
ভালো ভাই।
প্রতি বছরই আপনি এই জায়গায় দোকান নিয়ে বসেন? প্রতি বছর মেলায়?
হ্যাঁ জি।
প্রতি বছর মেলায় দোকান নিয়ে যে বসেন, এখন কিনা বেচা কেমন?
এখন কিনা বেচা ভালোই,
এখন আর কি এই টাইমে কিনা বেচা বেশি, সকালে বেশি না বিকালে বেশি?
বিকেলে বেশি হয়।
বিকালে বেশি হয়। আপনি প্রতি বছর এই দোকান নিয়ে বসেন এই জায়গায়।
হ্যাঁ, এই জায়গাটা
আর আপনি কি এই জায়গায় স্থানীয় না কোথাও থেকে আসছেন?
গোপালগঞ্জ থেকে এসেছি।
হ্যাঁ, গোপালগঞ্জ থেকে আসছেন।
গোপালগঞ্জ।
আপনার নামটা?
মোহাম্মদ রতন শেখ।
মোহাম্মদ
রতন শেখ।
রোকনশীল, রতনশীল।
রতন রতন।
ও আচ্ছা আচ্ছা, ভালো। তো এই দাদা আর কি প্রতি বছর এই মেলাতে দোকান নিয়ে আসে, আর তার কিনা বেচা ভালো। তো এই বছর লোকজন বেশি না কম?
এবারে লোক কম।
লোক কম। লোক কম হওয়ার কারণ কি মনে করেন আপনি?
লোক হওয়ার কারণ এখন বর্তমানে দেশের যে হাল।
তো ভাইয়ের নাম কি? হ্যালো ব্রাদার, নাম কি আপনার? সাগর। ও আচ্ছা আচ্ছা, উনি কথা বলবে না। তো এই ভাইয়েরা কিন্তু আছে, তো কথা বলবেন?
হাই বলেন, হাই বলেন, হাই। Okay, thank you. মূলত এখন সকালবেলা যেহেতু কিনা বেচার চাপ, বিকেল হলে কিনা বেচা লোক সমারোহ বাড়বে আর কি, লোকজন বাড়বে, তখন কিনা বেচা ভালো হবে। এই প্রত্যাশা এখনকার মতো শেষ করতেছি।
মোটামুটি ভাবে আছে।
কিনা বেচা মোটামুটি ভাবে আছে। তো প্রতি বছর এই জায়গায় দোকান নিয়ে বসেন?
হয় হয়।
আপনারা এই জায়গায় স্থানীয় না?
না না, আমাদের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ও ওই ভাইটা আর কি দুইটা দোকান পাইলাম যে গোপালগঞ্জ থেকে, তারা প্রতি বছরই আসেন এই মেলাতে। তো এই বছর মেলাতে কিনা বেচা কেমন?
এই বছর মোটামুটি আছে ভালোই।
ভালোই। তো এখন তো সকাল দেখা যাচ্ছে 11টা বা 12টা হবে। কয়টা?
11:30।
11:30। তো এখন ঠিক এখন কিনা বেচা হবে না বিকালে কিনা বেচা হবে?
এই মনে করেন 2টার দিকে শুরু হবে।
দুইটা দিকে। রাত্রে কি আপনারা সারা রাত দোকান খোলা রাখেন?
না না, একটা বন্ধ।
1টা পর্যন্ত, তারপর দোকান বন্ধ থাকে। ও আচ্ছা, thank you. তো এই হলো মেলার পরিবেশ। তো এই তো এই দেখা যাচ্ছে যে হাঁটতেছি আর কথা কইতেছি এরকম অবস্থা। তো আপনার কিনা বেচা কেমন?
বেচা কিনা একটু কম, লোকজনের সংখ্যা কম তো।
লোকজনের সংখ্যা কম। প্রতি বছরের নাকি এই বছর লোক সমারোহ আর কি, লোকজন বেশি না কম?
কম কম,
এই বছর লোক সংখ্যা কম, তো লোকজন আসে নাই।
অনেকটাই কম, বাইরের লোকজন আসে নাই।
তো আপনার আর কি সকালে কিনা বেচা বেশি না বিকেলে?
বিকালে বিকালে।
বিকেলে। আপনি কি এই জায়গা থেকে আর কি স্থানীয় না দূর থেকে আসছেন?
না, এই জায়গায়।
এই জায়গায় প্রতি বছর, এই জায়গায় প্রতি বছরই উনি এই জায়গায় দোকান নিয়ে বসে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে কিনা বেচা ভালো হয়। হ্যাঁ, ওকে, thank you. কিনা বেচা আর কি কেনাকাটা নিয়ে ব্যস্ত। আর এই যে চশমার একটা দোকান, দোকানে অনেক ভিড়। ভাইয়ের নামটা?
মোহাম্মদ মারুফ।
আপনার দোকানে কিনা বেচা কেমন?
আমার দোকানে মোটামুটি ভালোই।
এখন তো সকাল টাইম, সকালে
এখন সকাল বিকালে কিনা বেচা হইব, বিকালে সবাই আইবো।
তো আপনি প্রতি বছরই এই জায়গায় ব্যবসা নেন?
হ্যাঁ, আমরা প্রতি বছর এখানে আর কি।
আর আপনার স্থানীয়?
আমাদের স্থানীয় দোকান
স্থানীয় গোপালগঞ্জ। আমরা গোপালগঞ্জ, আমরা এই জায়গায় তিনজন দোকানদার পেলাম গোপালগঞ্জের। তো ভাইয়ারও দোকান গোপালগঞ্জ। তো ভাইয়া প্রতি বছর নেয়, এবছর তার দোকান নিয়ে বসছে। তো ভাইয়ার দোকান থেকে আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা সবাই এই কসমেটিক বা বাচ্চাদের খেলনা টেলনা কিনবেন। তো ভালো থাকবে। আপনি কি এই জায়গার স্থানীয়?
স্থানীয়।
স্থানীয়। তো আপনার কিনা বেচা কেমন? কিনা সবাই শুরু আজকে দ্বিতীয় দিন।
হবে শুরু আজকে দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন। তো প্রতি বছর যেরকম লোক হয়, এই বছর কি কম না বেশি লোকজন?
একরকমই দেখা যায়,
একরকমই দেখা যায়। তো
বিদেশি লোক না আইলে হয় না, বিদেশি লোক আইতেছে আবার
আইতেছে দ্বিতীয় দিন। তো প্রতি বছরই আপনি এই জায়গায় দোকান নিয়ে বসেন?
এই জায়গায় প্রতি বছর।
প্রতি বছর। আজকে কত বছর পর্যন্ত এই মেলায় আপনি দোকানদারি করেন?
ধরেন অন্তত 35 বছর।
35 বছর। ও আচ্ছা আচ্ছা, আঙ্কেল বললো যে 35 বছর সে এই জায়গায় দোকান নিয়ে বসে। তো আর কি দিন দিন কি উন্নত হয় মেলাটা না নিচের দিকে যায়, ডাউন হয়?
না না, উন্নত হয়।
উন্নত হয় দিন দিন।
এত দোকান জীবনে ছিল না, তবে এই বছর একটু দোকান কম হয়েছে, তারপরও এসে ডবল হয় দোকান প্রতি বছর।
এত দোকানদার জীবনে ছিল। ও, এই জায়গায় লেখা বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে কফি খান, বাবা অস্থির লেখা। আর একটা লেখা চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, যেটা ভাইরাল। 10 আইটেমের চা এবং 6 আইটেমের কফি পাওয়া যায়। একটু কথা বলা যায় ভাই আপনার সাথে? ভাই আপনার আর কি দোকানে যে নামগুলা দেখলাম, সিসি চাচা বা এরকম কিছু লেখা, যে হেনাকে নিয়ে আসলে 5% ডিসকাউন্ট, এরকম লেখার উদ্দেশ্য কি?
আমাদের এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এদিক দিয়ে তো অনেক মানুষ হাঁটাচলা করে না, এই রাস্তাটা দিয়ে সবসময় অনেক মানুষ হাঁটাচলা করে, তো সবাই যাতে যে আমাদের দোকানটার প্রতি আকর্ষণ একটা পড়ে এই লেখাগুলোর কারণে, যাতে যে আমার দোকানদার সামনে একটু দাঁড়ায়, দাঁড়ানোর কারণে আমার দোকানের যে আকর্ষণটা দেখবে এবং আমরা কিনা বেচাটা হ্যাঁ একটু বেশি ভালো হবে।
জি জি, হ্যাঁ, কিনা বেচা যে একটু ভালো হবে, ভালো হবে।
আর আমাদের এই জায়গায় তো কেবিনে বসার সিস্টেম আছে, তো এই কারণে আমরা এটা দিয়ে আকর্ষণ বাড়াইছি যাতে তারা কেবিনে বসে খাওয়া দাওয়া করতে পারে।
হ্যাঁ জি। খাওয়া তো
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা।
বুঝলা?
আপনি কি প্রতি বছর এই জায়গায় দোকান নিয়ে বসেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্থানীয় দোকান, আমাদের জেনারেশন বাই জেনারেশন এটা হয়।
হ্যাঁ,
আমরা গত বছর করছি, এবার তো আমরা করতেছি, সামনের বার আবার আমাদের ছোট ভাইরা করবে।
হুম,
আর গত এক বছরের আগে যারা করছে তারা হচ্ছে আমাদের বড় ভাইরা।
বড় ভাইরা, ও আচ্ছা আচ্ছা, জেনারেশন।
এটা জেনারেশন বাই জেনারেশন চলে আমাদের এক এলাকা থেকে।
ও, তো আপনি এই জায়গার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই জায়গায় স্থানীয়।
স্থানীয়। ভাইয়ের নামটা?
আমার নাম লিখন, মোহাম্মদ লিখন।
মোহাম্মদ লিখন ভাই। আর মেলাতে আসলে এরকম ভাইয়ার দোকানে চা কফি অনেক কিছুই পাবেন, পানীয়, তারপরে কেক, বার্গার, চিকেন বিরিয়ানি,
না, এই জায়গায় আমাদের মূলত চিকেন বিরিয়ানি এইসব আইটেম নেই। আমাদের এই জায়গায় 10 আইটেমের চা আছে, 6 আইটেমের কফি আছে।
6 আইটেমের কফি আছে আর কি।
আমাদের মেনু ওই জায়গায় দেওয়া আছে।
মেনু কার্ড আছে, আপনার মেলাতে আসলে ভাইয়ার দোকানে খাবেন এই আর কি। Thank you ভাইয়া। কি সৃজন দাস, আপনি এই জায়গার স্থানীয়?
সৃজন দাস। স্থানীয়।
তো এগুলা আর কি প্রতি বছর দোকান নিয়ে বসেন আপনি?
হ্যাঁ,
তো আজ এই বছর কিনা বেচা কেমন?
এবার একটু
কারণ লোকজন কম আছে,
লোকজন কম না? তো এই সৃজন ভাই, সৃজন দাস সে বললো যে তার কিনা বেচা একটু কম, আর লোক যদি বাড়ে বেচা কিনা বাড়বে মনে করেন কিনা?
আশা করা যায়।
যদি লোকজন বাড়ে তাহলে বেচা কিনা বাড়বে।
কোনো বেচা কিনা নাই,
এই বছর কি লোক সমাগম কম? একেবারেই কম না?
একেবারেই কম।
একেবারেই কম। ও তাই। এটা একটা শাখার দোকান, দোকানে কিনা বেচা কম। আজকে তো দ্বিতীয় দিন, তো কালকে তৃতীয় দিন।
কথা বল, কোনো বেচা কিনা নাই, আমি বলতেছি
কিনা বেচা নাই। কিনা বেচা কি আগামী দিনে হবে কিনা?
মোটামুটি আগামী দিন খারাপ,
আগামী আর কি, আজকে তো দ্বিতীয় দিন, কালকে তো অনুষ্ঠান, কালকে মোটামুটি বলতে পারবেন না।
কালকে মোটামুটি কইতে পারো।
আচ্ছা, দাদার নাম কি?
কৃষ্ণ দাস।
কৃষ্ণ দাস। তো আপনি কি প্রতি বছর এই জায়গায় দোকানদার?
প্রতি বছরই দেখা এই জায়গার স্থানে
আপনি কি এই জায়গায় স্থানীয়? তো এবছর বেচা কিনা কেমন?
বেচাকিনি আসছে মোটামুটি আর কি, গতবার একটু কম,
মোটামুটি গতবারের থেকে কম। আর কি ভক্তবিন্দু কি কম না বেশি?
ভক্তবৃন্দ একটু কম হচ্ছে এবার।
এই বছর কম। কম হওয়ার কারণ কি মনে করেন?
এই দেশের অনেক অরাজকতা, ধরেন ভারতের কোনো ভিসা লাগাইতে পারতেছে না, ভারতের ভক্তবৃন্দ আছে
ও, এই জায়গায় কি ভারতের ভক্তবিন্দু আসে? এই জায়গায় কোন কোন দেশের আর কি, কোন কোন জেলার, bangladesh এর কোন কোন জেলার ভক্তবিন্দু আর কি লোকজন আসে মনে করেন?
এখানে। মনে করেন যে আপনার এই ওদিকে লক্ষ্মীপুর, কুমিল্লা, রায়পুর, ঠিক আছে, ফরিদগঞ্জ, ওই সমস্ত জায়গার লোক আছে, গোসারিয়া, পট্টি, barisal, ভোলা, ওই সমস্ত জায়গার লোকজন।
উত্তর অঞ্চলে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ওই জায়গার লোকজন আসে।
হ্যাঁ, ওইদিকে লোক আছে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
নোয়াখালী সোনাইমুড়ি থানা।
তো এই জায়গার ডিসিপ্লিন কেমন মনে করতেছেন আর কি, এই জায়গার যে থাকা খাওয়া বা যারা ভলান্টিয়ার আছে তাদের ব্যবহার বা সব মিলে কেমন মনে করতেছেন?
না না, ভলান্টিয়ার যারা আছে তাদের ব্যবহার খুব ভালো এবং তাদের ব্যবহারে খুব সন্তুষ্ট।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে কিরণ দাস।
কিরণ দাস। তো আপনি এই জায়গার স্থানীয়?
হ্যাঁ, আমাদের পাশেই এখানে আমরা।
পাশেই বাসা। তো এই বছর লোক সমাগম আর কি, ভক্তবিন্দু কম না বেশি?
না, গতবারের চেয়ে এবছর অনেক তুলনামূলক অনেক কম।
অনেক কম।
হ্যাঁ,
কম থাকার কারণ কি বোঝেন?
কম থাকার কারণ হচ্ছে আপনার দেশের যে সার্বিক অবস্থা, এই জন্য হয়তো এই এফেক্ট করতে পারছে। দূর দূরান্ত থেকে ভক্তরা হয়তো ওইরকম ভাবে নিরাপত্তার জন্য আসতে পারতেছে না, এই জন্য হয়তো আপনার এই বছর ভক্তবৃন্দ কম।
হুম হুম। ভক্তবিন্দু কম। মুলাদি। তো প্রতি বছরই আসেন এই অনুষ্ঠানে, তো এই বছর অনুষ্ঠানের কেমন বুঝতেছেন? লোক সমাগম বা ভক্তবিন্দু কম না বেশি বুঝেন?
আমি
যেহেতু প্রতি বছর আসেন তাহলে তো একটা আইডিয়া আছে, তো কেমন বুঝতে পারছেন লোক সমাগম ভক্তবিন্দু কম না বেশি?
আমার মনে হচ্ছে একটু কম, একটু কম কিসের জন্য?
একটু কম। হ্যাঁ হ্যাঁ
আগে প্রচুর লোক ছিল, মানে ধারে কাছ দিয়ে নামা যাইতো না, ঠিক আছে?
হ্যাঁ, এবছর অনেক কম।
একটু কম মনে হইতেছে আমার, যেহেতু ইন্ডিয়ার লোকজন কেউই আসে নাই, মানে অনেকেরাই আসতে পারে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আহ, হ্যাঁ, আচ্ছা নিও না। কোন জায়গা থেকে আছেন আপনি?
আমি আসছি barisal মেহেন্দিগঞ্জ।
barisal মেহেন্দিগঞ্জ থেকে। তো প্রতি বছর এই জায়গায় আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
তো এই বছর লোক সমাগম বলতে ভক্তবিন্দু কম না বেশি?
আগের থেকে অনেকটা কম,
আগের থেকে অনেকটা কম বলতে অনেকটা কম।
গত বছর থেকে অনেকটাই কম।
তো এই জায়গায় যারা বললেন ভলান্টিয়ারের দায়িত্বে আছে, আমরা যারা আর কি ইন্টারভিউ নিলাম তারা বলছে যে ভালো আর কি আপনাদের ব্যবহার, তারপর আপনাদের যেই সলভ করা আর কি প্রসাদ বিতরণ, তো এই ক্ষেত্রে আপনি যে দায়িত্বে আছেন কেমন উপভোগ করতেছেন?
হ্যাঁ, ভালো উপভোগ করতেছি।
ভালো উপভোগ করতেছেন। তো আগামী দিনে এই যে ভলান্টিয়ারের দায়িত্বে আছেন, এটা কি আগামী দিনে আগামী বছর গুলাতে পালন করার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই, যদি বাইচা থাকি তাহলে ঠিকই পালন করবো। কেন?
ইচ্ছা আছে।